কারা কর্তা বা এরা যোগ্যতা, এরার কোয়ালিটি, এরা কয়টা গুণ দরকার, এটা আল্লাহ কিতা করছেন, আলোচনা করছেন। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনের ইগর হইল আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ, কিন্তু নির্মাণ করছেন আপনারা, বানাইছেন খারা জনগণে আপনারা বানাইছেন, কিন্তু এই ঘরের আওতাভুক্ত হইলা তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? এর লাগি বাড়িতে হোক যেখানে হোক আলোচনা শুনবা, আর মা বোন হলেও শুনবা, শুনলে কাম হইব। কারণ আপনারা যদিও আপনারা আলোচনা নাই, কিন্তু আপনারা স্বামী বা আপনারা ভাই মসজিদের দায়িত্বে আছেন, এরা আপনারা সতর্ক করে দিতে পারবা, এই বিষয়ে জানা থাকবে।
Yeah.
হ্যাঁ, আজান হয়ে যদি ঘুমো থাকেন আপনি সজাগ করে দিতে পারবা, বলে আপনার সভাপতি সেক্রেটারি মসজিদে যাওয়া আজান হয়েছে। এর লাগি কয়েক গ্রুপ ইসলাম মসজিদের আওতাভুক্ত কয়েক গ্রুপ মানুষ, তিন গ্রুপ মুখস্থ করা লাগবে। এক গ্রুপ হইলা ইমাম মুয়াজ্জিন হল। প্রথম খারা মসজিদের এই আওতাভুক্ত হইলা মসজিদের দায়িত্বপ্রাপ্ত হইলা ইমাম মুয়াজ্জিন সাহেব হল। দুই নম্বর হইলা এই এলাকা তনে যারা আপনারা কিতা করেন কিছু সংখ্যক মানুষের কমিটি দেন, সারা গাঁয়ের মানুষের তো আর মসজিদ চালানো সম্ভব নেই না, এর লাগে সারা গাঁয়ের মানুষের বইয়া সভাপতি সেক্রেটারি সহ কয়েকজনকে আপনারা দায়িত্ব দেন যে আপনারা কিতা করবা, মসজিদ পরিচালনা করবা। দুই গুরু। তিন নম্বর গুরু হইল আস্থা গ্রামের মানুষ। এই মসজিদের আওতাভুক্ত যত পুরুষ মানুষ আছেন সব এই মসজিদের আওতাভুক্ত, এই মসজিদের আন্ডারে সব। তিন গুরু মানুষ হইলাম। এখন এই তিন গুরুর দায়িত্ব কিন্তু আমরা জানা লাগবো না। এক নম্বর কইলাম কিতা ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব হল। ইমাম সাহেব হলোর দায়িত্ব কিতা? ইমাম সাহেব হলোর দায়িত্ব হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানি, শুধু শেষ নেই। আমরা তো ইমাম শব্দের অর্থ কিতা? নেতা। আমরা যে সময় নামাজও খাড়া হই এই সময় ইমাম সাহেবের নেতা মানি, বাকি আর ইমাম সাহেবের নেতা নেতা মানলে ওলা মানতা, তার প্রত্যেকটা কথারে আপনি মূল্যায়ন করতে হইব এবং মানতে হইব। বুঝাইতে পারছি না?
Yes.
আর ইমাম সাহেবের দায়িত্ব হইল তাই যে মেম্বর বইয়া বয়ান করবা, এই মেম্বর বইয়া তাই কোনো মানুষের স্বার্থ মুখে না চাইয়া, কোনো মানুষে আপনি দেখাইবার লাগি বা খুশ করবার লাগি বা আমি হক কথা মাতিলে বেজার হয়ে যাবার লাগি, ইলা কোনো ইমাম সাহেব করতে পারতাম না। তাই একমাত্র হারে ডরাইয়া, আল্লাহরে ডরাইয়া হক কথা মানতে হইব। এতে সে বেজার হইলে খুশ হওয়া এটা দেখার প্রশ্ন নাই। তাই দেখতে হইব ইমাম সাহেব যে মেম্বর বইছেন, যে সাধারণ মেম্বর নয়, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মেম্বর বইয়া যুদ্ধের ঘোষণা দিয়েছেন, ও মেম্বর বইয়া রাষ্ট্র চালাইছে। কে সাধারণ মেম্বর নেই। আমরা তো মনে করি গঙ্গাপুরের মেম্বর এটা তার যেই নাইলা বইলা সাধারণ না, আমার দাম কম হইতে পারে, কিন্তু মেম্বরের দাম এই মেম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ চাইর খলিফায় মেম্বর বইয়া রাষ্ট্র পরিচালনা। শুধু এটা এই জুম্মার খুতবার লাগি যথেষ্ট না, এটা তো নেই দিক নির্দেশনামূলক ইমাম সাহেব বক্তব্য দেওয়া লাগে। এর লাগি প্রতি জুম্মাবারে আমরা চেষ্টা করি বিষয়ভিত্তিক আলোচনা করা। তেও ইমাম সাহেবের দায়িত্ব হইল যে তোয়াক্কা না করিয়া আল্লাহ বেজার হইনা না খুশি হইনা ওটা দেখা। এতে চাকরি তাহক আর যাও, হক কথা মাততে হইব, হক কথা হইতে হইব। আর এই হক কথা হইলাম আল্লাহরে খুশ করার লাগে এক নম্বর, দুই নম্বর হইল আপনার আমার সচেতন হওয়ার লাগে। কিতার লাগে? সচেতন হওয়ার লাগে, বুঝছেন? এর লাগি এই মেম্বারের গুরুত্ব। মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব কিতা? মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব হইল আজান দেওয়া, আজান দেওয়া মসজিদের, আর মসজিদের যে আপনার ঝাড়ু দেওয়া এটা করা, এটা কিন্তু মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব নাই। এটা মুয়াজ্জিন সাহেব দায়িত্ব নেই, মাতুন না রে, মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব নেই। মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব হইল পাঁচ ওয়াক্ত আজান দেওয়া, এরপরে তার ডিউটি শেষ। ইমাম সাহেবের ইমামতি করা, নামাজ পড়ানি, জুম্মার দিন খুতবা প্রদান করা শেষ তার দায়িত্ব, আর কোনো তার দায়িত্ব নাই। কিন্তু ইমাম সাহেব আরো কিছু দায়িত্ব আছে সামাজিক ব্যাপারে। সমাজের অবস্থা দেখিয়া, এই গ্রামের অবস্থা দেখিয়া কোরআন বিরোধী কোনো কার্যকলাপ হননি বা মানুষ বেপথে যাই জানে তারা আল্লাহর দিকে করা। এখন যেহেতু আমরা গাঁও গ্রামের মসজিদ, এটা আলাদা খাদিম রাখার ক্যাপাসিটি নাই, বিদায় মুয়াজ্জিন সাহেব হলে এটা এহসান, এটা মুয়াজ্জিন সাহেব হলে চাপাই দেওয়ার বিষয় নাই। এটা মুয়াজ্জিন সাহেব হলে ঝাড়ু দিতা, তাই নিজে এটা এহসান করছেন যে ঝাড়ু দিলে সে খুশি হইবা, আল্লাহ খুশি হইবা, মুসল্লি হলে সুন্দর মতো নামাজ পড়বা, একটা দোয়া পাইবা। যেহেতু ইনো আলাদা কোনো খাদিম নাই, সেও নাই, বিদায় কি পরিচালনা মুয়াজ্জিন সাহেব করেন জানি, আমার মসজিদে আপনার মসজিদে করেন জানি করেন। কিন্তু মূল দায়িত্ব হইল এইগুলো হইল কমিটির। হ্যাঁ, কমিটি। এখন আপনার দুই নম্বর হইল কমিটি। ও কমিটির বিষয়ে আয়াত শরীফ পড়ছে, ও আয়াত শরীফ আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় মসজিদ যারা পরিচালনা করবা তার মধ্যে কমপক্ষে পাঁচটা গুণ থাকার শর্ত। কয়টা গুণ? যারা আপনারা কমিটি বানাইবা, সভাপতি থেকে শুরু করিয়া সেক্রেটারি, ক্যাশিয়ার সহ যারা দায়িত্ব দিবা, আল্লাহ ফরমাইলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার মসজিদের যারা খেদমত করবা, যারা দায়িত্ব নিবা, আমার ঘর আল্লাহর ঘর না, এখান কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ ফরমাইন আমি আল্লাহর ঘর, যারা দায়িত্ব নিবা এরা পাঁচটা গুণ বিশিষ্ট হইতে হইব। এই পাঁচটা গুণের ভিতরে যারা পড়বা এরা হইলা এই মসজিদের খেদমতের অধিকারী, এরা হইলা কমিটির আপনার জায়গা পাওয়ার অধিকার। সভাপতি হোক বা সেক্রেটারি আর ক্যাশিয়ার, বিশেষ করে এই তিনজন গুরুত্বপূর্ণ লাগে। আরো সদস্য যারা আছেন, তো এর লাগে আল্লাহ ফরমায় এক নম্বর গুণ কিতা? মান আমানা বিল্লাহ। এক নম্বর গুণ হইল এরা মুসলমান মুমিন হইতে হইব। কোন কাফের বেঈমানে মসজিদ কমিটি দাঁড়াইতে পারত না। পরিচালনা করতে হইলে এক নম্বর কিতা থাকতে হইব? ঈমান। মান আমানা বিল্লাহ, আল্লাহ ফরমান এক নম্বর আমি আল্লাহর উপরে ঈমান আনা লাগবো। ঈমান কাকে বলে? আমরা তো মনে করি ওই যে নামাজ যারা পড়ে না কইব নামাজ পড়ি না ঈমান ঠিক আছে, হয় না? এটার নাম ঈমান নাই। তিনটা বিষয় যদি আপনি মানিয়া চলেন ওটার নাম ঈমান। ঈমান হইল আপনি মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা, তিনটার সমন্বয় হইল ঈমান। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ঈমান আনলাম, মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম আল্লাহ এক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, অন্তরে করলাম, বিশ্বাস করলাম, কিন্তু কাজে পরিণত করলাম না। কাজ কিতা? কাজে যদি পরিণত করতাম কাজ কিতা? বলে কাজ হইল গিয়া ও বাদে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলা ওয়া আকামাস সালাহ, যাই মসজিদ কমিটির স্থান পাইবা এক নম্বর শর্ত ইমানদার হইতে হইব, দুই নম্বর শর্ত তাই পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ হইতে হইব। আমার কথা কইয়া নি সূরা নাম লিখে নেউকা, সূরা তওবার 18 নম্বর আয়াত। ইয়া ব্যাখ্যা চাই জানি বাংলা কোরআন শরীফ আছে না বাদে কইবে ইমাম সাহেব কমিটির উপরে ভাষণ দিছেন না, আল্লাহ ভাষণ দিলে আমি না। আমার যেহেতু ইমাম সাহেব বিষয় দিছেন, বিষয়ের উপরে আলোচনা করি, বুঝতেই তো পারছি নি। তো কমিটির যারা সদস্য হইবা, সভাপতি থেকে শুরু করে এরা এক নম্বর বৈশিষ্ট্য কিতা? ইমান। এক নম্বর বৈশিষ্ট্য কিতা? মুখস্থ করে দেখো, কামো লাগবো বলে। বাড়ির মা বোন হলে খেয়াল করে নৌকা আর মুরব্বী যারা আছেন আপনারা আইয়ুকা লাইন আর তো এক নম্বর ইমান, দুই নম্বর হইল আকামাস সালাত, নিজে নামাজ পড়তা এবং নামাজ কায়েম করতা, নিজে পাঁচ ওয়াক্ত নামাজও যে লইবা এবং সারা লইয়া আওয়ার ক্ষমতা যার মধ্যে আছে এই মহিলা এই মসজিদের কমিটির স্থান পাওয়ার যোগ্য। কয়টা হইলাম? দুইটা। তিন নম্বর হইল আকামাস সালাত ওয়াল ইয়াউমিল আখির, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। দুই নম্বরটা হইল আখিরাতের উপরে বিশ্বাস করা, তিন নম্বরটা হইল নামাজ কায়েম করা, ওয়া আতা যাকাত, চার নম্বরটা হইল যাকাত প্রদান করা। যাকাত যারা ধনী মসজিদ কমিটির দেখবা এন ধনী মানুষ, আবার দেখবা তাই বছরে বছরে যাকাত আদায় করেন। যদি ইলা ব্যক্তিরা আপনার সভাপতি ক্যাশিয়ার বা সেক্রেটারি বানায় যে ধনী, আবার দেখুন তাই পাঁচ ওয়াক্ত নামাজি, আবার দেখুন যদি তার আখিরাতের উপরে বিশ্বাস আছে। আর চার নম্বরটা হইল যাকাত, তার উপরে যাকাত ফরজ, তাই যাকাত আদায় করুন, এন্ডের আপনি নিয়োগ দিবা। হেনে এন যদি মসজিদের দায়িত্বে আয়, যাকাত দেনওয়ালা মানুষ যদি মসজিদে দায়িত্বে আয়, তাহলে এই মসজিদের রক্ষণাবেক্ষণ সুন্দর করে করতে পারবা। এই ইমাম মুয়াজ্জিনের।
ব্যাপারে দরদি থাকবা, বুঝাইতে পারছি নি? মসজিদের আভ্যন্তরে সব বিষয় তাই দরদি থাকবা। 5 নম্বর হইল ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ ভয় করত না। মসজিদের বাইরা কে বেজার হইলা, কে খুশ হইলা, এই মাত নাই যে মাত মাতিবার হক কথা মাতিবা, এই নিয়ে হইলা সভাপতি। কয়টা কইছি? পাঁচটা। পাঁচটা মুখস্থ করবা। ইন্নামা ইয়াখশাল্লাহ ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ কমিটি পরিচালনা পরিষদ যারা থাকবা এরা কয়টা গুণ থাকা শর্ত? পাঁচটা। কয়টা? এক নম্বর কিতা? মান আমানা বিল্লাহ, তাই ইমানদার মুমিন হইতে হইব। আবার ইমানদার, ইমান কাকে বলে আগে কইছি, তাই কলমা পড়ছেন মুখে কিন্তু কাজে পরিণত করেন না। অর্থাৎ আল ঈমানু তাসদীকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআত বিহি মিনাদ দারুরাত। ইমানের সঙ্গে হইল আল্লাহর রাসূলের যা আমরা লাগি লইয়া আইছেন তা নির্দ্বিধায় আপনি নিঃশর্তে আপনি মানতা, অন্তরে বিশ্বাস করতা। আর যা নিষেধ করছেন তা তো আপনি বাঁচিয়া তখন নাম হইল ঈমান। এমন হোক চাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা যে আদেশ দিছেন এই আদেশের উপরে যেন পরিপূর্ণ বিশ্বাস করেন এবং মানিয়া চলেন, হ্যাঁ, এই হইল মান আমানার অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা ফরমাইছেন তুমি জান কিতা করো, পাঁচ ওয়াক্ত নামাজও যাও, এটা আদেশ নাই। যাই না ভাই আদেশ মানুন এই জান ভাই এটা ইমানদার। হ্যাঁ, এরপরে 2 নম্বরটা পাইছি আমরা কিতা, ওয়াল ইয়াউমিল আখির। 2 নম্বর বৈশিষ্ট্য কি হইতো? আখিরাতের দিনের উপরে বিশ্বাস। আখিরাত বলতে কিতা বুঝি? মরার পরের জিন্দেগিরে হওয়া হয় আখিরাতের জিন্দেগি। আমি মরা লাগবো, মরার পরে আমি জবাবদিহি করতে হইব কার কাছে? আল্লাহর কাছে। এই বিশ্বাস যার মধ্যে আছে, এই ভয় যার মধ্যে আছে, এই নিয়ে হইলা মসজিদ কমিটির হকদার। কারণ মসজিদ এমন এক জায়গা, মসজিদ এর অর্থ হইল গেছে তার স্থান। এই মসজিদ যেই মনে করে এই নইয়া দুকা আল্লাহ পারমিশন দিছেন না। আপনার ঘরে যদি আপনার ঘরে নিয়োগ দিতে হয়, আপনার পছন্দ মতো শর্ত দিয়া ও শর্ত বলি যে মানবো বা ও শর্ত বলি যার মধ্যে আছে এরাও নিয়োগ দিবে না। যে আল্লাহর ঘরে আল্লাহ নিয়োগ দিতে কইরা, ও গোলাম বল তুমি তাই আমার ঘরে নিয়োগ দেও, আমার ঘরে পরিচালনা করবার লাগি ওলা মানুষ দেও, আমি পাঁচটা গুণ দিলাম, ও পাঁচটা গুণওয়ালা যারা পাইবা তারা আমার ঘরে দেখতে দেও। আমরা এটা দেখিনি, আমরা তো এটা দেখি না। আমরা দেখি হ্যাঁ এই গ্রামের মাঝে মাতব্বর বেশি, হ্যাঁ টেকাওয়ালা বেশি, হ্যাঁ আর টেকাওয়ালা থাকতো ওই যে জাকাত, তার টেকাওয়ালা হইলে দেখবা জাকাত দেননি। 2 নম্বর হইল ওয়াল ইয়াউমিল আখির, যে আখিরাতের দিনের উপরে বিশ্বাস করে, ওটা মনত দিলে বিশ্বাস করে যে আমি মরা লাগবো, মরার পরে আল্লাহর দরবারও হিসাব দেওয়া লাগবো, আখিরাতের একটা জীবন আছে, এখানে উপরে পরিপূর্ণ তাই বিশ্বাস করা লাগবো। এই ডর যার মধ্যে আছে, এই বিশ্বাস যার মধ্যে আছে, এই দুই মসজিদের কমিটির হকদার। তিন নম্বর হইল আকামুস সালাহ, তাই নামাজ কায়েম করেন, নিজে নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত জমাতে এবং মহল্লাবাসী সারারে লইয়া যান, জমাত হওয়ার চেষ্টা করেন। সারা লইয়া হওয়া তো সম্ভব না, দাওয়াত দেন, সবরে নামাজের লাগি আহ্বান করেন। এই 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 গুণওয়ালা দেন আকামা সালাহ, দেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়েন, ওরা মানুষ হইলা আল্লাহ ফরমান এরারে তুমি কিতা করো, মসজিদ কমিটির স্থান দেও। স্থান দিলে কি হইব? পাঁচ ওয়াক্ত নামাজ যদি আইন তাহলে এই মসজিদের বাতি নষ্ট হয়েছে, ফ্যান নষ্ট হয়েছে, এটা তার চকুত লাগবো, লাগার সাথে সাথে তাই এটা পরিশোধ, এটা আপনার ই খাম খা সলভ করার লাগি, এটা ঠিক করার লাগি তাই উদ্যোগ নিবা, বুঝতে পারছি নি? আর যদি সপ্তাহে একবার মসজিদে যায়, মাসে একদিন যায়, হ্যাঁ, সেই মসজিদে খবর রাখা সম্ভব নেই না। এলাই ওলা মানুষ বানাইতা যে মসজিদের দরদি, মসজিদের বাড়িতে গেলেও তার মন থাকে মসজিদের মুখা আপনার।